Hi friends, welcome to my channel. নিজের ফাঁদে নিজে আটকে পড়া, এই যে ব্যাপারটা আমরা সহজে আমরা গ্রামে গঞ্জে বলে থাকি, শহরেও বলে থাকি, প্রত্যেক কথায় আমরা বাংলাতে বলে থাকি যে ভাই নিজের ফাঁদে তুই নিজে পড়ে গেছিস। একই রকমভাবে স্টেট গভর্নমেন্ট এই যে DA মামলার ক্ষেত্রে যে তিনটে ঘটনা তিনাদের সচেতনভাবে হোক কিংবা অচেতনভাবে হোক এমন তিনটে ঘটনার মধ্যে পড়ে গেছেন যেখান থেকে বেরিয়ে আসা অসম্ভব, এবং ওনাদের এই ব্যাপারের জন্যই ওনারা কিন্তু আস্তে আস্তে ধরা পড়ে যাচ্ছেন। ধরা পড়া মানে এখানে DA, যারা আমরা DA আন্দোলনকারী, আমরা DA অবশ্যই পাব। আসুন আমরা একটু ডিসকাস করি। দু হাজার নয় সালের রোপাতে তৎকালীন বামফ্রন্ট সরকারের সম্মানীয় অর্থমন্ত্রী মহোদয় তিনি একটা লাইন লিখে দিয়েছিলেন, উনিশশো বিরাশি সালকে একশো পয়েন্ট ধরে পাঁচশো ছত্রিশ বেসিস পয়েন্ট ধরে এক এক দু হাজার ছয় থেকে All India Consumer Price Index অনুযায়ী DA নির্ণয় করতে হবে। যখন দু হাজার এগারো সালে ওনারা ক্ষমতায় এলেন, হয় ওনারা এই দু হাজার নয় সালে রোপার এই যে লাইনটা বুঝতে পারেননি যে এই লাইনটা এতটা গুরুত্বপূর্ণ হবে, কারণ তখন যদি একটা বিশেষ আইন করে এই একটা পরবর্তী ক্ষেত্রে একটা অ্যামেন্ডমেন্ট নিয়ে আসতেন যে দু হাজার নয় সালের রোপার এই লাইনটা আমরা মানছি না বা এই এই লাইনটা আমরা উড়িয়ে দিচ্ছি, তাহলে ঠিক ছিল। কিন্তু DA আন্দোলন যখন শুরু হয়ে গেছে তারপরে কিন্তু আর এটা করলে হবে না। তারপরে দু হাজার উনিশ সালের রোপাতে হয়তো এটাকে বাদ দিয়ে দিয়েছে, ঠিক কথা, কিন্তু তার আগে তো DA আন্দোলন লঞ্চ হয়ে গেছে। ফলে যেহেতু আপনারা মানেননি, আপনারা পে কমিশন বসিয়ে দিয়েছেন, সুতরাং এক এক দু হাজার ছয় থেকে এই যে পাঁচশো ছত্রিশ বেসিস পয়েন্ট অনুযায়ী All India Consumer Price Index অনুযায়ী DA দেওয়ার নিয়ম আপনাকে মানতে হবে। প্রথম ফাঁদে পড়ে গেছে। দ্বিতীয় ফাঁদ, যখন modification application state government supreme কোর্টে দিল, যখন সামার ভ্যাকেশন ছিল, তখন সেই মডিফিকেশান অ্যাপ্লিকেশান একটা জায়গায় স্টেট গভর্নমেন্টের তরফ থেকে রিটিন সাবমিশন করা হলো যে আমরা টাকা সুপ্রিম কোর্টে রাখতে চাই, কিন্তু গভর্নমেন্ট এমপ্লয়িকে দেবো না। যদি সুপ্রিম কোর্ট মনে করে তাহলে এই পরিমাণ টাকা আমরা সুপ্রিম কোর্টের কাছে জমা রাখবো, কারণ যদি কোনো কারণে পরবর্তীকালে স্টেট গভর্নমেন্ট জিতে যায় তাহলে এই টাকা আমরা আদায় করতে পারবো না, যা সম্পূর্ণ ইমপ্র্যাকটিক্যাল হবে। এই যে লাইনটা ঢুকিয়ে দিয়েছে সেখান থেকে তাহলে কি প্রমাণিত হয় যে তাহলে নিশ্চয়ই আপনারা দু হাজার নয় সালে রোপাকে মান্যতা দিয়েছেন, মান্যতা দিয়েই আপনারা সুপ্রিম কোর্টের কাছে এই টাকাটা জমা রাখবেন বলে বলেছেন।
হয়তো আপনারা বলছেন গভর্নমেন্ট এমপ্লয়িকে দেবেন না, কিন্তু টাকাটা সুপ্রিম কোর্টের কাছে রাখবেন বলেছেন মানে তা নিশ্চয়ই দু হাজার নয় সালের রোপাকে আপনারা মান্যতা দিয়েছেন বলেই আপনারা জমা রাখার চেষ্টা করছেন। এবং এই কথার পরিপ্রেক্ষিতে জাস্টিস দ্বয়ের যে বক্তব্য, যে অবজারভেশন, তা নিঃসন্দেহে প্রমাণ করছে যে জয় আমাদের হাতের মুঠোয়। কি বললেন একটু ভালো করে শুনে রাখুন। জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা তিনি স্টেট গভর্নমেন্টের উদ্দেশ্যে বললেন, রাকেশ দ্বিবেদী ছিলেন, শ্যাম দিবান ছিলেন, অভিষেক মনু সিংভি ছিলেন, কপিল সিব্বল মহোদয় ছিলেন, সবার সামনে এবং আরও অনেকে এই panel of senior advocates, advocates, junior advocates, সবার সামনে জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা কি বললেন? You already told this court that the D A would be given under ROPA two thousand nine. Why are you backing but out now? যে তোমরা ইতিমধ্যে ঘোষণা করেছিলে যে দু হাজার নয় অনুযায়ী রোপা দেবে, কারণ স্টেট গভর্নমেন্ট বলেইছিল যে আমরা টাকাটা সুপ্রিম কোর্টের কাছে জমা রাখবো। তার মানে কি দু হাজার নয় সালে রোপা অনুযায়ী যে পরিমাণ আইআই এআইসিপি হয় সেই টাকাটা জমা রাখবো। তার মানে তোমরা বলেছিলে যে আমরা দিয়ে দেবো, তাহলে why are you backing out now? কেন আপনারা এখন পিছিয়ে যাচ্ছেন? এটা আমার কথা নয়, এটা এই মন্তব্য করেছেন জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা। তারপরে এই কথাকে in compilation with, in collaboration with Justice Sanjay Karol কি বললেন না, such contradictions from the government side raise serious concerns about intent and accountability. You must stand by your own submission. অর্থাৎ এই ধরনের যে বৈপরীত্য মনোভাব আপনারা করছেন, এটা সরকারের তরফ থেকে, সরকার এটা সরকারের তরফ থেকে আপনারা এই ধরনের যে বৈপরীত্য করছেন, যেটা আমাদের একটা গভীর উদ্বেগ প্রকাশ করে যে আপনাদের ইচ্ছাটা কি, আপনাদের ইন্টেন্ট, আপনাদের উদ্দেশ্য এবং আপনাদের ইচ্ছা সম্বন্ধে আমাদের গভীর উদ্বেগ প্রকাশ করছে। You must stand by your own submission. আপনাদের অবশ্যই উচিত আপনাদের নিজের যে দিয়েছেন সাবমিশন তার সঙ্গে একমত হওয়া। জাস্টিস দ্বয়ের যে এই দুটি অবজারভেশন নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। আমি এর আগে অনেক ভিডিওতে বারবার বলেছি, একজন সিনিয়র অ্যাডভোকেট তিনি তার মক্কেলের হয়ে কথা বলবেন, তিনি তার ক্লায়েন্টের হয়ে কথা বলবেন। আমি রামবাবুকে নিয়ে করেছি, রামবাবু ভাই আমার হয়ে কথা বলবে, আমি যেগুলো বলছি, আমি যেগুলো চাই, সে আমাকে জিতানোর জন্য আমার হয়ে সত্যকে মিথ্যা, মিথ্যা সত্য বলবেন, এটা স্বাভাবিক। কিন্তু জাজের আজ কী মন্তব্য করছেন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে আমরা দেখেছিলাম এসএসসি দু হাজার ষোলোর ক্ষেত্রে জাস্টিসগণ বলেছিলেন ডাল মে কুচ কালা হ্যায় ইয়া পুরো ডালই কালা হ্যায়, এবং তারপরে এসএসসি দু হাজার ষোলোর পুরো প্যানেলটা বাতিল হয়ে গেল। অর্থাৎ জাজেদের অবজারভেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এই ধরনের অবজারভেশন করছেন মানে সরকারের প্রতি তারা কিন্তু এক ধরনের ভার্বাল যে অনাস্থা তারা কিন্তু প্রকাশ করছে। এবং তিন নম্বর পয়েন্ট, যেখানে দিল্লির বঙ্গভবন এবং চেন্নাইয়ের ইউথ হোস্টেল, যাদেরকে সরকার এআইসিপিআই মেনে DA দিচ্ছে, এটা আমার কথা নয়, এটা Confederation of State Government Employees একটা আরটিআই করে, রাইট টু ইনফরমেশান, যে দিল্লির বঙ্গভবন স্টাফরা কত টাকা মানে কীভাবে DA পান এবং চেন্নাইয়ের ইউথ হোস্টেলের স্টাফরা কীভাবে বেতন মানে কীভাবে ওনাদের DA পান, কীভাবে বেতন হয়, এই মর্মে একটি আরটিআই করেছিলেন Confederation of State Government Employees. তার প্রত্যুত্তরে স্টেট গভর্নমেন্ট নিজেই জানিয়েছে যে হ্যাঁ, ওনাদেরকে এআইসিপিআই মেনে দিয়ে দেওয়া হয়। এখন বলছে ওখানে কস্টিং বেশি, ওখানে লিভলিহুড, কস্ট অফ লিভলিহুড বেশি, তার জন্য ওনাদেরকে এআইসিপিআই মেনে মেনে দিয়ে দেওয়া হয়। এই যে তিনটে ফাঁদে স্টেট গভর্নমেন্ট পড়ে গেছে, এখন শুধুমাত্র একটি মাত্র পথ খোলা আছে যে কোর্টের সময় নষ্ট। যে জিনিসটা এখন রিজয়েন্ডার বলে, রিজয়েন্ডার নোট বলে একটি সময় খাওয়ার, টাইম কিলিং বা টাইম কনজিউমিং ম্যাটার হিসেবে কপিল সিব্বল শেষ অস্ত্র বেছে নিয়েছে। অনেকে বলছে এটা মাস্টার স্ট্রোক, উমুক তুমুক তুমুক উমুক, কিন্তু এই রিজয়েন্ডার নোট তিনি কদিন বলবেন? একদিন আলোচনা করবেন, দুদিন আলোচনা করবেন, হয়তো কল্যাণ ব্যানার্জিকেও আমরা যেহেতু নতুনভাবে দেখলাম আগমন, তিনিও বলতে পারেন যে আমি রিজয়েন্ডার করবো উমুক তুমুক তুমুক উমুক, কিন্তু সেগুলো মাত্র কদিনের ব্যাপার। জয় আমাদের হাতে কাছে এসে গেছে এবং আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নয়, এবার সেটাই আমরা চাবো, সেটাই আমরা চাইবো যেটা এআইসিপিআই চাইছি। ভালো থাকুন, have a good day, thanks.